জন্য আপনাদের এই টায়ার জ্বালিয়ে পথ অবরোধ।
উদয়ন গুহ আজকে কোচবিহার যাচ্ছিল, ওনার গাড়ি দাঁড় করিয়ে ওনার গাড়িটাকে ভেঙে দেওয়া হয় এবং ওনার গাড়ির যে দেহরক্ষী ছিল সেই দেহরক্ষীর মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। এবং এইভাবে নিশীথ প্রামাণিক কোচবিহার জেলার ভয় পেয়ে আমাদের মন্ত্রীর ওপর আঘাত আনছে, এটা সত্যিই লজ্জা। এমনিই তো নিশীথ ডাকাত হওয়ার জন্য কোচবিহারের লজ্জা, আর আজকে উনি যে কাজটা করলেন ওনার শাড়ি পরা উচিত। উনি একজন পুরুষ মানুষের মতন কাজ করেননি, উনি কাপুরুষের মতন কাজ করেছেন। উনি এত ভীতু, এত ভয় পেয়েছেন, উনি বুঝে গেছেন উনি হারবেন, সেই ভয়ে আমাদের মন্ত্রীর গাড়িতে আজকে আঘাত করেছেন। আমরা রাস্তায় দাঁড়িয়ে পথ অবরোধ করছি, এই পথ অবরোধ কিন্তু আমরা তুলব না।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।